আল্লাহ বলেছে যে আল্লাহ বলেছিল যে আদম নবীকে সাজদা করো। বুখারী শরীফের হাদিসটা শুনাইলাম কে এই হাদিসটিকে ইমাম বুখারী সর্বপূর্বে লিখলেন কেন? সর্ব অধ্যায়ের পূর্বে নামাজের বয়ানে লিখে দিতেন যে যেহেতু আমরা নামাজের নিয়ত করছি, রোজার বয়ানে লিখতেন যে আমরা রোজা ধরার নিয়ত করছি, রোজা খোলার নিয়ত করছি, তাহলে এইগুলো অধ্যায় লিখলেন না। কুরবানির বয়ানে লিখতেন যেহেতু কুরবানি করার নিয়ত করছি, কিন্তু এইগুলো বয়ানে লিখলেন না। সর্ব বয়ানের পূর্বে सारे अबवाब से पहले इमाम बुखारी ने उस हदीस को लिख दिया, नकल किया, दर्ज कर दिया, सुपुर्दे कलम कर दिया। जोरे बोलिए सुभान अल्लाह।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
লিখলেন কেন? যে মুসলমান তুমি যাহা কিছু কাজ করবে সমস্ত কাজেই তোমার নিয়ত শর্ত, সমস্ত কাজে নিয়ত শর্ত।
বেশক বেশক
তোমার নিয়ত যদি ঠিক আছে তো তোমার আমল ঠিক হবে, আর নাহলে মসজিদে পাঁচ ওয়াক্ত এইরকম টুপি মাথায় দিয়ে উজু করে পাঞ্জাবি গায়ে দিয়ে নামাজ পড়তে যাচ্ছে অনেক লোক, কেউ নামাজ পড়তে যাচ্ছে আর কেউ জুতা চুরি করতে যাচ্ছে, যায় না? হয় না? হয় না? নামাজের শেষে দেখবেন অনেক কেউ জুতা খুঁজে পায় না, ভালো ভালো জুতা গালা পেলো না, কি হলো? তো বলছে চুরি হয়ে গেল। তো দুজনেই তো নামাজি সেজে গেছিল, নেকি পাবে কে? ইমাম বুখারী ছয় লক্ষ হাদিসের মধ্যে বেছে এক নম্বরে ইন্নামাল আমালু বিন্নিয়াতের হাদিসকে লিখলেন। লেখার উদ্দেশ্য হলো যে মানুষ যা কিছু করবে সমস্ত কাজেই ওর নিয়ত শর্ত হবে। নিয়ত যদি ঠিক না হয় তো কাবা শরীফে হজ করতে যায় ওর একটাও নেকি হবে না।
বেশক।
হ্যাঁ, ও যাচ্ছে কাবা শরীফে পাঁচ লক্ষ খরচ করে হজ করতে, আর বলছে কি দেখালি রে? তো বলছে দেখাই নো, নবীর কাছে চাইতে হবে না, নবীকে ওসিলা করতে হবে না। কেন রে?
নাউজুবিল্লাহ।
বলছে সারা আরবে ওসিলা করেন মানে না, সারা আরব ওখানে দোয়া করে না মাজারের কাছে গিয়ে, তোমরা কেন করবে? ও এটাই শিখা আসলো। আর কিছু লোক আছে ওই কাজ কাম করতে যাচ্ছে, কেউ সান্ডাস পরিষ্কার করতে যাচ্ছে, কেউ ছাগল চড়াইতে যাচ্ছে, কেউ উট চড়াইতে যাচ্ছে। ওটি বলছে আমি একবারে খুব এ করে চলে এসেছি, মুফতি হয়ে চলে এসেছি। তো কি হয়েছে রে? তো বলছে মাজারে যেতে হবে না, নবীর নামকে চুম্বন দিতে হবে না। বলছে কি দেখলি রে? আরে পাগল, নবীর নামকে চুম্বন দিতে হবে না, নবীর মাজারকে চুম্বন দিতে হবে না, তো তুই ওখানে পাথরকে কেন চুমছিলি রে?
হাজরে আসওয়াদ পাথরকে কেন চুমছিলি তুই গিয়ে? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বলেছেন, যাই হাজরে আসওয়াদ তোমাকে আমি চুম্বন দিতাম না, কিন্তু তোমাকে চুম্বন দিচ্ছি যে তুজমে নবী কা লব লাগ গয়া।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
তুই চোখে দেখে কি শিখলি? ওখানে হাজরে আসওয়াদকে চুম্বন দিচ্ছে, তুই যা দেখলি কোরআন পাকে লেখা আছে, কি লেখা আছে? সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে আছে। কি বলছে? আল্লাহ বলে দিয়েছে কি, ওয়াত্তাখিযু মাকামা ইব্রাহিমা মুসাল্লা, মাকামে ইব্রাহিমকে মুসাল্লা বানাও, মানে এই মাকামে ইব্রাহিমে গিয়ে নামাজ পড়ো। নামাজ তো কি পড়বে কেন? মাকামে ইব্রাহিম যারা যিনারা হজ করতে গিয়েছেন, আর কিছু লোক ছাগল চড়াইতে গিয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু লোক ছাগল চড়াইতে, কিছু লোক স্যান্ডাল সাফ করতে গিয়েছে। তো যারা গিয়েছে, যে চাকরি পেয়েছে সেভাবে গিয়েছে। তো ওইখানে যায় আর বলছে মাকামে ইব্রাহিমে নামাজ পড়েছিলে জি? তো বলছে হ্যাঁ পড়েছি। তো বলছে মাকামে ইব্রাহিমে কেমন করে পড়লে তুমি নামাজ? যেটা মাকামে ইব্রাহিম, যে পাথরটা ওকে মাকামে ইব্রাহিম বলছে, ওটা তো খাঁচার মধ্যে বন্ধ করে ওপরে রাখা আছে। হ্যাঁ, মাটি থেকে মাটি থেকে দু তিন তিন ফিট ওপরে আছে, দু ফিট তিন ফিট এরকম ওপরে মাকামে ইব্রাহিম, ইব্রাহিম সালামের পা লাগা পাথর। তো বলছি ওইখানে তোকে নামাজ পড়তে কোরআন বলছে কেন? দুটা পাথরে তো নামাজ পড়তে পাই না। তো বলছি ওটা পাথর ওপরে খাঁচার মধ্যে বন্ধ করে রাখা আছে, পিঞ্জরা টাইপের তৈরি করা আছে, ওতে রাখা আছে, আর ওই পাথরটা লেগে আছে, তো আর গোড়া তো পড়তে পারবেন না, নাহলে খুশি মেরে দিবে, ফিরে আসতে পারবেন না, ফিরে আসতে পারবেন না। আমি গেছিলাম, দেখে এসেছি, খুঁজে ফিরে আসতে পারবে না, কি হবে? তো বলছে এখানে ধরেন মাকামে ইব্রাহিম আছে, তো ওখানে যা নামাজ পড়ো, একদিকে তওয়াফ করতে, তারও দূরে চলে যাও। হ্যাঁ, তো বলছে ওখানে নামাজ পড়লি তুই এখানে কেমন হলো রে? তো বলছে ওই ইব্রাহিম আলাইহিস সালাতু তাসলিমের পা লাগা পাথরটা, যেটাতে পা লেগেছিল না লেগে আছে, বুঝতে পারেন না? ইব্রাহিম আলাইহিস সালামের পা বোবার একটা লেগে আছে না লেগেছিল? জোরে বলেন, লেগেছিল, লেগে নাই। তো বলছে ও পাথরের পাশে যখন অন্য পাথর থাকলো, তার পাশে অন্য পাথর, তার পাশে অন্য পাথর, ওখানে তুমি যে নামাজ পড়লে তো ইব্রাহিম সালামের পা লাগা পাথরের উপরে তোমার নামাজ পড়া হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বলছে কি হলো? তো বলছে ইব্রাহিম নামার ইব্রাহিম আলাইহিস সালাতু তাসলিমের পা লাগা পাথরের ওসিলাতে তোর নামাজ কবুল হয়ে গেল। আর
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঠিক না? কিসের ওসিলাতে? পা লাগা পাথরের ওসিলাতে। লেগে নাই, লেগেছিল। হ্যাঁ, আর নবী মুস্তাফার রওজা শরীফে কি কি লেগে আছে বলেন তো?
ওখানে কি লেগে আছে? ওখানে পা মোবারক থেকে নিয়ে মাথা মোবারক পর্যন্ত সমস্ত কিছু লেগে আছে, আর ওখানে সমস্ত কিছু লেগে আছে। আর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম আহমদ রাজা ফাজলে বারেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তু জিন্দা है ওয়াল্লাহ, তু জিন্দা है ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। হ্যাঁ, তুমি ওখানে তুমি দুয়া ওসিলাই করতে দিবে না, দুয়াই করতে দিবে না, আর তুমি এখানে পাথরে পা লাগা, পাথরে তো পাও না, তার তার লাগা, তার ওসিলা লাওয়া, তার ওসিলা লাওয়া, দশ রশ্মি দূরে তুমি পড়ছো, দু রশ্মি দূরে, এক রশ্মি দূরে যা পড়ছো, আর বলছো কোরআনের ওপরে আমল হয়ে গেল। পাথরকে ওসিলা নিতে যাচ্ছ। হাজরে আসওয়াদকে চুম্বন দিতে গিয়ে অনেক হুজ্জাজে কেরাম শহীদ হয়ে যায়। আমি গিয়ে পড়ে গেছিলাম, পাঁচ সাত মিনিট পড়েছিলাম, কিন্তু বাঁচাচ্ছিল কোনটা, যে বাম দিকে কাবা শরীফে সেটা আছে এটা, আর পাটা এইভাবে কাত হয়ে পড়ে আছে, মানে হাজরে কাবা শরীফের সাইডটা বাঁধা আছে, যেটাকে আমরা বলি ভিতটা তেরচ করে বাঁধা আছে, বা ডেওয়া বাঁধা বলি আমরা একটা, ওই তেরচ করে বাঁধা আছে, বুঝলেন, সোজা দাঁড়াইতে পারবেন না ওইখানে, ওই জায়গাটুকুতে। তো পড়ে গেছে, একজন ধরে টানলো, তো টেনে আমাকে সামনে ঠেললো। আল্লাহর মেহেরবানি হলো সামনে গিয়ে মুখ দিয়ে একবার হাজরে আসওয়াদকে চুম্বন দিতে পেরেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার হাজরে আসওয়াদকে চুম্বন দিতে পেরেছি। কেন চুম্বন দিচ্ছি হাজরে আসওয়াদকে? এখানে তো শিরক আর বিদাতের ব্যাখ্যাই বুঝেন। হ্যাঁ, সমস্ত দ্বন্দ্ব শেষ হয়ে যাবে যেদিন সঠিকভাবে শিরক আর বিদাত আর তারুজ আর তাতবিক এই চারটা জিনিস যখন জেনে যাবে, তাহলে ঝগড়া মিটে যাবে, গন্ডগোল চলবে না। আজকে শুনছি অনেক লোক গায়ের মুকাল্লিদ হচ্ছে, ইমাম মানছে না, লামাযহাবি হয়ে যাচ্ছে। কেন যাচ্ছে? ও তারুজ জানে না, ও তাতবিক জানে না। একটা দু তিনটা ছেলেকে নিয়ে এরকম করে কিছুটা ছেলেকে নিয়ে বসেছিলাম ওই এতে মালদাতে, তো বসার ব্যবস্থাটা জনসাধারণ করেছে। কে করেছে? জনসাধারণ। মৌলানাদের কথাতে না, এরা তো তরফদারি করবে, তো ওদের একটা দল, আমাদের একটা দল। তো বসার পরে বুকের হাত বাঁধা নিয়ে নিয়ে চালু হলো, বুঝলেন? বুকের উপরে হাত বাঁধবে না নাভির নিচে হাত বাঁধবে, হ্যাঁ না? তো ওরা সোজাই হাত বাঁধছে একবারে।
টাইট দেন না রে ভাই, বুকের ওপরে হাত বাঁধছে এর করে, হ্যাঁ তো এইভাবে হাত বাঁধছে। তো হাত বাঁধাটাকে নিয়ে চালু হলো। তো ওরাকে বলছে, আমরাকে আমরা বসে আছি, তো ওরাকে বলছে একজন মানে থার্ড পার্সন লোক, হ্যাঁ না, থার্ড পার্সন লোক বলছে, আমরা একটু শিখিয়ে দিলাম যে ওর বাপও এখনো নাভির নিচে হাত বাঁধে, আর ওর দাদাও নাভির নিচে হাত বাঁধে, আর ও বুকের ওপরে হাত বাঁধছে। তুই কোন হাদিসে পেয়েছে এটা দলিল ওর কাছে। হ্যাঁ, তো ওকে বলছে, মোবারক বলে নাম, ও ও যে বিচারকটা ফাইনাল করবে ও, তো বলছে আচ্ছা তুমি তোমার বাবা নাভির নিচে হাত বাঁধছে, তোমার দাদু নাভির নিচে হাত বাঁধছে, আর তুমি বুকের ওপরে হাত বাঁধছো। বলছে হ্যাঁ। তো বলছে বুকের ওপরে হাত বাঁধা কোন হাদিসে পেয়েছো তুমি যে তোমার বাবারটা ভুল প্রমাণ করে দিলে, তোমার দাদুরটা ভুল প্রমাণ করে দিলে, আর তুমি বুকের উপরে হাত বাঁধতে লাগলে? তুই বলছে বুখারিতে নাই নাভির নিচে হাত বাঁধা, মুসলিমে নাই, আবু দাউদে নাই। তো বলছে না আমি নাই নাই ওটা বুঝি না, তুমি কোন হাদিসে পেলে পেয়েছো যে না বুকের উপরে হাত বাঁধতে হবে, বুকের উপরে? হ্যাঁ, তা আবার বলছে যে বুখারিতে নাই, মুসলিমে নাই। বাংলা বুঝো, এম এ পড়ে এম এ পাস করে চলে এসেছো আর বাংলা বুঝো, তুমি বাংলা বুঝো না, তুমি আরবির ফতোয়া দিচ্ছ না পড়ে, আরবিকে তুমি সহজ পেয়ে নিয়েছো। তুমি বিশ বছর পড়ে তুমি এখন অব্দি একটা চাকরি পাওনি, একটা ভালো কম্পিটিশনে কামিয়াব হতে পারোনি, আর তুমি আরবি কোনোদিন না পড়েই আর তুমি মুফতি হয়ে গেছো, বাংলা বুঝতে পারছো না, বিশ বছর ধরে বাংলা পড়েছো। তোমাকে প্রশ্ন কি করছি যে তুমি কোন হাদিসে পেয়েছো যে নাভির নিচে হাত বাঁধা ভুল, বুকের ওপরে হাত বাঁধতে হবে, এটা নাভির নিচে হাত বাঁধাটা ভুল, এটা তুমি দেখাও। তো আবার বলছে বুখারিতে নাই, মুসলিমে নাই। তখন বলছে চুপ, একদম কথা বলবে না, উল্টা কথা বলতে শিখেছো তুমি, বাংলা বুঝতে শিখোনি। তখন আমাদেরকে বলছে হুজুর আপনারা বলেন নাভির নিচে হাত বাঁধতে হবে। তো আমি বললাম যে নাভির নিচে হাত বাঁধার দলিলটা দিচ্ছি, দিব, কোন হাদিসে আছে, কোথায় আছে, কিন্তু একে বলেন বুখারিতে কি বুকের উপরে হাত বাঁধা আছে?
নাভির নিচে হাত বাঁধা ভুল এটা নাই বুখারীতে, মুসলিম শরীফে নাই এটা, আবু দাউদের নাভির নিচে হাত বাঁধা ভুল এই কথা নাই, কিন্তু বুকের ওপরে হাত বাঁধতে হবে এটা বুখারী শরীফ বা মুসলিম শরীফ বা তিরমিজি শরীফ, এতে বুকের ওপরে হাত বাঁধার কথা আছে। আবার ওকে বলছে আচ্ছা বলো, বুকের উপরে হাত বাঁধা বুখারীতে মুসলিম আবু দাউদ আছে, তিরমিজি শরীফ আছে? তো বলছে না, বুকের উপরে হাত বাঁধার কথা নাই। তাহলে তুই নিজে কেন ছেড়ে দিলি তোর বাবার? তুই দলিল না পেয়েই তুই ছেড়ে দিলি তোর বাবার তর তারিকাকে। ই তো সত্যিকারই তোরা বড় শয়তান হয়ে গেছিস, বড় শয়তান হয়ে গেলি তুই, যে তুই ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তারিকা, হুজুর গাউসে আজমের তারিকা, হুজুর আলা হযরতের তারিকা, হুজুর মুফতি আজম হিন্দের তারিকা, তোর বাবার তারিকা, তোর তোর দাদুর তারিকা, তুই এই সমস্তকে ত্যাগ করে দিলি। তুই কোন হাদিসে পড়লি, তুই কি বুঝলি যে তুই ত্যাগ করলি? এই ফিতনা ফাসাদ লাগালছিস তোরা। আর এইটা শুধু এটাই না, তারপরে বাবা দলিল আর দিতে পারে না। আবু দাউদ শরীফের হাদিসে বুঝলেন, ওতে দেখিয়ে দিলাম আমরা নাভির নিচে হাত বাঁধা। হ্যাঁ, হাদিসে কি আছে? তাহতা সুররা ফাওকা সুররা। ইমামে আজম আর ইমামে ইমামে শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতভেদ হলো যে নাভির নিচে আর নাভির ওপরে হাত বাঁধালে।
জি বেশক বেশক।
কোথায়? নাভির নিচে, তাহতা সুররা ফাওকা সুররা। সুররাতুন মানে হলো নাভি, নাভির নিচে নাভির ওপরে। কিন্তু এই নাভির ওপরে প্যাট আছে, প্যাট বাদ দিয়ে ফাওকা সাদর। তো এই যখন বয়ান করলাম তো এই তখন ও একেবারে হাক্কা বাক্কা হয়ে গেল, বুঝতে পারলেন? আর ওই বুকের ওপরে হাত বাঁধতে হবে, বুকের ওপরে হাত বাঁধার হাদিস ও বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদে, নেসাইতে দেখাইতে পারলো না, বুঝতে পারলেন? কিন্তু এরা বুঝে না কিছু। এরাকে বলেছে কান নিয়ে চলে গেছে, তো কানের পিছে ছুটলো। এরে তুই ওখানে বুঝতে পারলি না যে হাজরে আসওয়াদের ওসিলা চুম্বন দিচ্ছ তুমি পাঁচ লক্ষ টাকা খরচ করে, ওইখানে গিয়ে তুমি পাথর চুমছো, তোমার তো এইখানে অনেক পাথর আছে, নিয়ে এসে চুমো তুমি।
নাকি? হ্যাঁ, চুমো না তুমি এই পাথর, তুইটা তো তুমি শিরিক বলবে, আর ওখানে পাঁচ লক্ষ টাকা খরচ করে গিয়ে চুমন দিচ্ছ কেন? তা হযরত উমর ফারুক বলছেন, এই পাথর তোকে আমি চুম্বন দিতাম না, কিন্তু তোমাকে রাসূল আরবির চুম্বন দিয়েছে। রাসূল আরবির ঠোঁট লাগা যায় ডাইরেক্ট জায়গা কোথাও পাচ্ছি না, তোমাকে পেয়েছি, তাই নবীর ঠোঁট মোবারকের ওয়াসিলা নিয়ে তোমাকে চুম্বন দিচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
বেশক বেশক।
তো বলছে তোমাকে চুম্বন দিতাম না, দিচ্ছি এই জন্য। সাফা মারওয়াতে দৌড়াদৌড়ি করছে, কেন দৌড়াদৌড়ি করছো তুমি? সত্তর বছর আশি বছরের হাজি, পঞ্চাশ বছর ষাট বছরের হাজি যে দৌড়াদৌড়ি করছে, মাহাজেরা তো দৌড়াদৌড়ি করেছিলেন কি জন্য? পানির জন্য নাকি ভাই? কি জন্য করেছিলেন? পানির জন্য। এখন তো সমস্ত হাজি দৌড়ছে, আর ব্যাগে চপ্পল আর একটা করে পানির বোতল নিয়ে দৌড়ছে। হ্যাঁ হ্যাঁ আমি গেছি, সব হাজি যত হাজ্জাজ হুজ্জাজে কেরাম আছে বলেন, একটা করে পানির বোতল রাখছে আর ওই চপ্পলটাকে ব্যাগের মধ্যে রাখছে, জুতা চপ্পল আর ওই একটা করে পানির বোতল নিয়ে দৌড়াদৌড়ি করছে। তো দৌড়ছিস কিসের জন্য? দৌড়ছিস কেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোর আমল কি আছে বল? তুই ওখানে শিরক দেখতে গেছিলি, তুই বিদআত দেখতে গেছিলি না নবীর পায়ের জায়গাকে ওসিলা করে, নবীর মায়ের পায়ের জায়গাকে ওসিলা করে, মাকামে ইব্রাহিমকে ওসিলা করে, নবীর ঠোঁট লাগা জায়গাকে ওসিলা করে। আরে চতুর্দিকে দেখছি কাবার চাদরকে ধরে চুমছে, কাবাকে চুমছে নাকি? হাজী সাহেবরা নাই জাননি কেউ হজ করতে দেখেননি? সবাই পুরা কাবাকে চুমন দিচ্ছে, তাই না? হাত লাগাচ্ছে, চুমন দিচ্ছে, এ করছে। আরে কিসের জন্য চুমন দিচ্ছ? ওটা চাদর তো তুর্কি থেকে বানিয়ে এনেছে, ও চাদরের উপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি দশ হাজার বার লেখা থাকে, পুরা চাদরের চতুর্দিকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। আর লামাযহাবির একটা মূর্খ বক্তা হয়েছে বাংলাদেশে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আব্দুর রাজ্জাক, ও লিখছে যে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওর সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে নাজায়েজ হয়ে যাবে, শিরক হয়ে যাবে, বলে না? বলছে, বলছে, নেটে আছে তো বলছে। এবার ওখানে তো কি তুই শিরক করাচ্ছিস কাবাতে চাদর চড়িয়ে? কাবার চাদর চড়িয়ে শিরক করাচ্ছিস। সাফা পাহাড়ের ওপরে বড় এরকম করে সোনালি রঙের চিকমিকা এইরকম বড় করে ঝালার আছে, আর পুরো ঝালারের ওপরে ঘুরিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখে সুঝেনি?
চোখে সুঝানি। खुदा जब दीन लेता है तो अक्ल भी छीन लेता है, उसको ज्ञानहीन कर देता है। আরে কোরআন পাকও পড়া বুঝো না, হাদিসও পড়া বুঝো না। ইমাম বুখারী ছয় লক্ষ হাদিসের মধ্যে বেঁচে এক নম্বরে এই কারণে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই হাজি, তুই হজ করতে যাবি, তোর আগে নিয়তটার ইসলাহ কর, তুই কি নিয়তে যাচ্ছিস। কোরআন পাক পড়েছি আমি, আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছে সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেছে, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতা বিইজনিল্লাহ। हमने रसूल को नहीं भेजा मगर इसलिए कि तुम अल्लाह के हुक्म से उनकी ताजीम करो। जोर से बोलिए सुभान अल्लाह।
बेशक, सुभान अल्लाह, सुभान अल्लाह।
एहतियात करो, उनकी फर्माबरदारी करो। लौ अन्नहुम इज़लमू अनफसहुम, और अगर ये अपने नफ्स पर जुल्म करे, মানে মানুষ যদি ভুল ত্রুটি করে, আল্লাহ বলছে আমি নবীকে পাঠাচ্ছি এই জন্য যে আল্লাহর হুকুমে নবীর তোমরা এতেয়াত করো, ফরমাবরদারি করো, তাজিম করো, আদব করো, সম্মান করো। ই তো বুঝতেই পারে না, কোরআনও বুঝে না, আর বুঝনেওয়ালা বলছে তো ওটা মানতেও চাই না, হ্যাঁ মানতেও চাইছে না। তারপরে আল্লাহ ওই সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতে বলেছে, अगर ये लौ अन्नहुम इज़लमू अनफुसहुम, अगर ये अपने नफ्स पर जुल्म करे, এরা যদি ভুল ত্রুটি অন্যায় করে, যাউকা নবী ভুল ত্রুটি অন্যায় করে যদি তোমার কাছে চলে আসে, নবীর কাছে গিয়ে কি হবে? তো কোরআন শিক্ষা দিচ্ছে ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে যদি ও তওবা করে, তো তওবা তো আল্লাহর কাছে করতে হবে, তো তওবাটা কবুল হবে কি হবে না? বলছে কোরআন শোনো, বলছে এখন তুমি তওবা করলে কিন্তু তোমার তওবা এখন কবুল হয়নি, কখন হবে? বলছে ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, রাসূল যদি ওর মাগফিরাত চাই, রাসূল যদি ওর তওবাকে সমর্থন করে দেয়, রাসূল যদি ওর তওবার অ্যাটেস্টেড করে দেয়, তো কোরআন বলছে লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তাহলে তুমি আল্লাহকে বিরাট বড় তওবা কবুলকারী পাবা। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই বলছেন मांगने का सलीका तो आता नहीं, कहते के खुदा देता नहीं, रब से जब कुछ मांगा कीजिए मुस्तफा को वसीला बना लीजिए।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর।
রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
মাংনে করছে, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনে না, খোদা গো তোমায় ডাকতে জানি না। আহা রে, কাটাই পিটাই লুটাই ছাটাই সব মুসলমানের। হ্যাঁ, লোক ভয় পাচ্ছে নিজকে মুসলমান বলে পরিচয় দিতে, হ্যাঁ লজ্জা পাচ্ছে। আর যেখানে দেখেন কাটাই পিটাই ছাটাই মুসলমানের চলতে আছে, আর ফের নামাজও পড়তে আছে, রোজাও করতে আছে, সবই কিছু করছে, আর ফের কাটাই পিটাই লুটাই ছাটাই চলছে। তো কারণটা কি হয়ে গেল? কোরআন তো বলেছে তোমরা যদি মুমিন থাকো, তোমরা যদি মুসলিম থাকো, তোমরা উত্তম, অতি উত্তম, সর্বোত্তম হয়ে জীবন যাপন করবে। তো আমরা মুসলমানও বলছি নামাজও পড়ছি, রোজাও করছি, হজও করছি, যাকাতও দিচ্ছি, আবার পিটাইও আমাদের, কাটাইও আমাদের। আর কোরআন পাকের শুরুতে লেখা আছে রালে কাল কিতাবুল রাইবা ফি, সেই সর্বোত্তম কিতাব যেই কিতাবে কোনো সন্দেহের অবকাশ নাই। তাহলে আজকে কাটাই পিটাই আমাদের হবে কেন, লুটাই ছাটাই হবে কেন? কারণটা কি হয়ে গিয়েছে? তো বলছে কারণ হয়ে গিয়েছে কে তুমি নবী, আলে নবী, আ নবী, আলে নবী আর ওয়ালি, আউলিয়া, গৌস, কুতুব, আবদালের তৌহিন করে, বেয়াদবি করে তোমার ইবাদত বেমাগজ হয়ে গেছে। আজকে দোয়া ছেড়ে দিয়েছে। কি বলছে? দোয়া বলছে চলবে না। কোথায় চলবে না? বলছে মুর্দাকে মাটি দিয়ে দোয়া চলবে না। কি করবে? বলছে নামাজ পড়ে দোয়া চলবে না। কি হবে? বলছে চালিসা চলবে না। কি হবে? বলছে চাহরাম চলবে না। কি হবে? বলছে দোয়া করা যাবে না হাত তুলে। তো হাত তুলে দোয়া করবে না। খুব দুঃখ লাগে ভাইরে, যখন দোয়া ছেড়ে দিয়েছে তো দাওয়া বেড়ে গেছে।
জি জি বেশক বেশক।
দোয়া ছেড়ে দিলে দাওয়া বেড়ে যাবে, আপদ বিপদ মুসিবত ঘরে ঢুকে যাবে। দোয়া, ইস, কেরালে একটা লোকের অপারেশন হবে, হার্টের অপারেশন হবে, তো শুক্রবারের দিন হবে, নার্সিং হোমটাও মসজিদের কাছাকাছি আছে। তো লোকটা বলছে আমার অপারেশন তো হবে, তো আমি ওই জুম্মা পড়ে এসে ওই জন্য আমার অপারেশন হয়। তো মেনে নিল আর কথাকে, কে যিনি আর হায়াত আছে কি নাই, বাঁচতেও পারে মরতেও পারে, তো যাই একটু দোয়া করে এই আসে। তো গেছে, তো একবারে আগে কাতারে গেছে, যেহেতু ইমাম সাহেবকে বলবে যে হুজুর একটু আমার জন্য দোয়া করবেন, আমার আজকে অপারেশন হবে। তো গেছে, যাওয়ার পরে জুমা হয়ে গেছে, আগে কাতারে আছে, আগে সফে। বলছে হুজুর একটু আমার জন্য এ জুমা শেষ হয়ে গেছে, নামাজ পড়া হয়ে গেছে, ইমাম এবার মুক্তাদিদের দিকে মুখ করে তসবিহ তাহলিল করছে, যা জানে আর যা ওয়াজিফা তা করছে। তো ই বেচারা বলছে, হুজুর আজকে আমার অপারেশন হবে হার্টের, তো একটু আমার জন্য দোয়া করে দেবেন আল্লাহর কাছে, যেন আল্লাহ আমার অপারেশনটা সাকসেসফুল হয়। তো ইমামটা কোনোই গুরুত্ব দেয়নি, ওর দিকে কোনো ধ্যানই দিল না। হুম, তো ই বুঝেছে, যিনি দোয়া করতে বলছেন ইনি বুঝেছেন যে বোধহয় ইমাম সাহেব শুনতে পায়নি। হ্যাঁ, তো আর একবার বলছে, হুজুর একটু আমার জন্য দোয়া করবেন, আমার আজকে হার্টের অপারেশন হবে, আমার অপারেশনটা যেন সাকসেসফুল হয়। তো এটা কথা হলে, বসো তো বসো, হাত তুলে দোয়া করা না যায় গেছে, বসো। তো এবার ও বলছে, আমি মরি আর বাঁচি, এতদিন তো জানছিলাম যে তোমরা আল্লাহ ছাড়া কারোর কাছে চাও না, কিন্তু আজকে জানলাম যে তোমরা আল্লাহর কাছে চাইবে না।
জি,
আজকে বুঝলাম যে তোমরা আল্লাহর কাছে চাইছো না।
চাইবে না। হ্যাঁ,
আরে দুয়ার মানে কি?
আল্লাহর কাছে চাওয়া।
দা ইয়াদু শাব্দিক অর্থ হলো আদুকা ওয়া আতলুবুকা, নাকি?
জি জি জি,
আমি দোয়া করছি মানে আমি তালাব করছি বা ডাকছি, তোমাকে ডাকছি, এটা শাব্দিক অর্থ হলো। পারিভাষিক অর্থ হলো দুয়ার মানে যে আল্লাহর কাছে চাহা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, এখন যদি বলে কেউ দুশো টাকা দিলাম, তিনশো টাকা দিলাম, পাঁচশো টাকা দিলাম, আমার বাবার নামে এগারোশো টাকা দিলাম, আমার মৃত্যু বাবার জন্য একটু দোয়া করে দেবে, দুশো টাকা দিয়েছে একজন, আর একজন একশো টাকা, আর বলছেন যে আমার মৃত্যু বাবা মায়ের জন্য একটু দোয়া করে দেবেন, তো দোয়া করা যাবে কি যাবে না?
জি জি
হ্যাঁ, দোয়া করা যাবে কি যাবে না? তো কোরআন পাক যদি আপনাদের মোবাইলে ডাউনলোড থাকে তো সূরায়ে তওবার চুরাশি নম্বর আয়াত আর সূরায়ে তওবার একশো তেরো নম্বর আয়াত খুলে আগে মানেটা পড়েন, তো বুঝতে পারবেন যে দোয়া করা যাবে না। কার জন্য যাবে না? তো বলছে মুশরিক, বেদিন, কাফির, মুরতাদের জন্য যাবে না।
জি,
ওটা সূরায়ে তওবার একশো তেরো নম্বর আয়াত আর সূরায়ে তওবার চুরাশি নম্বর আয়াতে লেখা আছে যাদের ঈমান নাই তাদের জন্য দোয়া নাই, মার গায়া মারদুদ না ফাতিহা না দরুদ।
বেশক বেশক, क्या बात है।
যাদের ঈমান নাই তাদের জন্য দোয়া নাই, নাজাতের দোয়া নাই, বখশিশের দোয়া নাই, মাগফিরাতের দোয়া নাই।
জি জি,
দোয়া কার আছে? তো ওটা আবার জানতে হবে কার জন্য আছে। তো বলছি ওটাও কোরআন শরীফ থেকে নেন, সূরা ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াত খুলে পড়েন, তো ওখানে লেখা আছে লিল মুমিনিন রব্বানা, আমাদের রব, ইগফির লানা, আমাদের মাগফিরাত করো, আমাদের মাগফিরাত করো, রব্বানা ইগফির লি, আমার মাগফিরাত করো, ওয়ালে ওয়ালে দাইয়া, আমার বাবারও করো, আমার মায়েরও করো, ওয়ালিল মুমিনিন, আর পৃথিবীতে যত মুমিন আল মুমিনাত আছে তাদের মাগফিরাত করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান সুবহান আল্লাহ, সুবহান
সূরা হাশরের দশ নম্বর আয়াতে আছে, আল্লাহ রাব্বুল ইজ্জত ইরশাদ করে দিয়েছে, কোরআনের আয়াত দ্বারা আমাদেরকে শিক্ষা দিয়েছে, রব্বানা, আয় আমাদের রব, ইগফির লানা, আমাদের মাগফিরাত করো, ওয়ালে ইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান, আয় আল্লাহ আমাদের মাগফিরাত করো, আর আমার ওই ভাইদের মাগফিরাত করে দাও যারা ঈমানের সহিত দুনিয়া ত্যাগ করেছে, সাবকাত করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
তাহলে দুটো আয়াতে দিচ্ছে যে ঈমানের সহিত যারা ত্যাগ করেছে তাদের জন্য দোয়া করা লিল মুমিন আছে, সমস্ত মুমিন আল মুমিনাতের, হ্যাঁ না, একটা মুমিন নাই, লিল মুমিনিন, পৃথিবীর যত মুমিন আল মুমিনাত আছে সব কাউরির নাজাত করে দাও।
জায়েজ। জি, লিল মুমিন,
আর কি বলছে, আর কি বলছে, ওই নিজেরও মাগফিরাত চাও, বাবারও চাও, মায়েরও চাও, ওয়ালিল মুমিনিন, আর সমস্ত মুমিনিন।
সমস্ত মুমিনের।
বিরাদারান ইসলাম, তাহলে কোরআনের আমি যেটুকু জানি সূরা তওবার একশো চুরাশি নম্বর আয়াত আর সূরা তওবার একশো তেরো নম্বর আয়াত দ্বারা বোঝা গেল যাদের ঈমান নাই, যাদের ঈমান নাই, যারা মুসলমান নাই, তা যাদের যে কোনো ভাবেই হোক ঈমান গেছে।